হরে কৃষ্ণ। গাইজ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। গাইজ, আজকে মন্দিরে বেবি শাওয়ার হচ্ছে, তো অনুষ্ঠান, তো সবাই এসছে। দেখো, তোমাদের একটু দেখাই অনুষ্ঠানটা কেমন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো দেখো, এখানে সব বেবি শাওয়ার হয়ে গেছে অলমোস্ট। এখন শুধু একটু তোমাদের ছোটখাটো একটু বেলুনের প্যান্ডেলটা দেখাচ্ছি। দেখো, বেবি শাওয়ারের ছোট একটা স্টেজ করেছে, খুবই সুন্দর। তো চলো তোমাদের একটু ভগবানকে দর্শন করাই। ওদিকে আবার অনেক কিছু প্রসাদও হয়েছে বেবি শাওয়ারের। তো একটু ভগবানকে একটু দর্শন করাই তোমাদের। বেবি শাওয়ারের জন্য দেখা ছবি তুলছে ওরা। তো চলো তোমাদের একটু দেখাই বেবি শাওয়ারের অনুষ্ঠানে কি কি প্রসাদ হয়েছে। দেখো ভগবানের এই বিগ্রহটা কত সুন্দর না? দেখো কত বড় বরফ এখনো কমছে না। দেখো বরফ আর গলছে না, দুই সপ্তাহ ধরে বরফ যে জমে আছে, এত ঠান্ডা যে তোমার বরফও কমছে না। দেখো দেখো অনুষ্ঠানে দেখো কি কি হয়েছে, রাইস, তারপর ডাল, হরি বল প্রভুজি, তারপর পনির, মটর পনির, তারপর চানা, তারপর পুরি, হরি বল, তারপর দোকলা, চাটনি, গোলাপ জামুন, তারপর পাঁপড়। সবাই প্রসাদ নিচ্ছে, দেখো কত সুন্দর, দেখো কেমন লাগছে, কেমন লাগছে একটু বলো দেখি।